পাস্তাগুলা যে চিকেনটা আর সসেসটা যে করে রেখেছিলাম এটা দিয়ে দিব আমরা। এই হোয়াইট পাস্তাটা অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি রেস্টুরেন্টে থাকা অবস্থায় যেভাবে করছে আমাদের রেস্টুরেন্টে সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাইরে কোনো খাওয়া দাওয়া করবো না, আজকে আমরা বাড়ির মধ্যেই হোয়াইট সস চিকেন পাস্তা যেটা সেটা মেক করব। তো তাহলে দেরি না করে চলেন তাহলে কিচেনে যাই এবং সরাসরি আপনাদেরকে এটার মেকিং প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। পাস্তার জন্য পানিটা বয়েল হয়ে গেছে, এটার মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে এটার সাথে পরিমাণ মতো তেল দিয়ে দেব। সয়াবিন তেল ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে যে তেলটা ইউজ করেন সয়াবিন তেলটা দিলেই আসলে ভালো হয়। পাস্তাটা যাতে না লেগে যায় এর জন্য আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আর লবণটা মিক্সড হওয়ার জন্য আমি একটু নাড়া দিয়ে দিতেছি। এখানে আমি এক প্যাকেট পাস্তা দিয়ে দিচ্ছি। তো পাস্তাটা দেওয়ার পরে আমরা আট থেকে দশ মিনিট অপেক্ষা করব পাস্তাটা মানে সিদ্ধ হওয়া পর্যন্ত। পাস্তাটা মোটামুটি সেভেন্টি এইটটি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। সেভেন্টি এইটটি পার্সেন্ট বয়েল হওয়া অবস্থায় নামিয়ে ফেলবেন। বেশি বয়েল করতে গেলে দেখা যায় এটা একটু গলে যাবে বেশি। তো এই পর্যায়ে আমরা নামিয়ে ফেলবো। তো চিকেনটা মেরিনেট করার জন্য আমরা যে যে জিনিস নিয়ে নিয়েছি, চিকেনটা মানে কিউব করে কেটে নিয়েছি আমরা। এই সাইড দিয়ে আদা আছে, এটা হলো সাদা গোলমরিচ, এইখানে অল্প একটু এলাচ, দারচিনি এগুলা ব্লেন্ড করা আছে। এইখানে নিয়েছি আমরা অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু ঝালটা স্পাইসিনেসটা আর একটু বাড়ানোর জন্য। হোয়াইট পাস্তার জন্য আমরা যেহেতু চিকেন দিব এর জন্য আসলে এটা ই করে আমি হালকা করে একটু মেরিনেট করে নিচ্ছি। চিকেনের সাথে আমরা হালকা একটু সয়া সস অ্যাড করব। এখানে আমি এক চা চামচ পরিমাণ দিচ্ছি। এটা চিকেনটাকে আর একটু ইনহ্যান্স করবে সেটার জন্য দেওয়া। সর্বশেষে আমরা চিকেনের সাথে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, যেহেতু সয়া সসের সাথে আপনার লবণ থাকে এক্সট্রা, তো এই হিসেবে আমরা একটু কম লবণ ইউজ করতেছি। এখন আমরা চিকেনটাকে হালকা একটু রান্না করে নেওয়ার জন্য আমরা তেল দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এর সাথে আমি চিকেনটা দিয়ে দেবো এখন। এর সাথে আমি চিকেনটা দিয়ে দিতেছি। চিকেনটা আমরা হালকা একটু ভাজা ভাজা করে নিব যাতে খেতে ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন চিকেনটা একটু মেরিনেট করে দশ পনেরো মিনিট রেখে দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা আরো ভালো লাগবে আপনাদের কাছে।
তো আমাদের চিকেনটা মোটামুটি কিন্তু হয়ে গেছে। এটার সাথে আমি সসেস ব্যবহার করব একটু, কারণ আপনাদের পছন্দ মতো আপনারা যদি চান এটার সাথে আপনারা যদি রেস্টুরেন্ট স্টাইলে করতে চান তাহলে এটার সাথে ভেজিটেবল ইউজ করতে পারেন। আমরা ভেজিটেবল ইউজ করবো না, শুধুমাত্র সসেসটা আমি চিকেনের সাথে হালকা একটু মানে ফ্রাই করে নিচ্ছি যাতে সসেসটা কাঁচা না থেকে যায়। তো আমি সসেসটা দেখতে পারতেছেন মোটামুটি আমি এই এইভাবে করে নিয়েছি। এভাবে করার উদ্দেশ্য হচ্ছে পাস্তার সাথে যেন এই জিনিসটা দেখতে সুন্দর লাগে। চিকেনটা হয়ে গেছে, দেখতে পারতেছেন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং সসেসটাও হালকা হালকা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা নামিয়ে ফেলবো। এখন আমরা হোয়াইট সস যেটা পাস্তার জন্য সেটা আমরা মেকিং করব। এখন আমরা পাস্তার জন্য হোয়াইট সসটা মেক করব। মেক করার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। এরপরে বাটার বাটার দিয়ে দিবেন, বাটার অথবা ক্রিম আপনারা যেটা ইউজ করেন। বাটার বা ক্রিম না থাকলে আপনারা ইচ্ছা করলে ঘিও ব্যবহার করতে পারেন হালকা করে, সমস্যা নাই। তবে বাটার চেষ্টা করবেন বাটারটা ইউজ করার, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। আমাদের বাটারটা মোটামুটি গলে গেছে। এখানে আমি তিন চা চামচের পরিমাণ আর কি ময়দা দিচ্ছি। ময়দাটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কতটুকু বাটার দিতেছেন, যতটুকু পরিমাণ বাটার দিবেন সেটার উপর ডিপেন্ড করে আপনি ময়দা দিয়ে নেবেন। এরপরে একটু মিক্সড করে নিব। তো হালকা একটু মিক্সড হওয়ার সাথে সাথে আমরা রুম টেম্পারেচারে যে লিকুইড মিল্কটা আছে এটা একটু দিয়ে দিব। আমাদের হোয়াইট সসটা মোটামুটি দেখতে পারতেছেন অনেকটা ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে আমরা বাকি যে দুধটুকু ছিল সেই দুধটুকু দিয়ে দিব। এখন আমরা সবগুলো একসাথে মিক্সড করে নিব। দেখতেই পারতেছেন কিন্তু আমার কিন্তু আগেও মোটামুটি ভালো ঘন ছিল, এটা পুরোটা আমরা মিক্সড করে নিব। হোয়াইট সসটা বানানোর সময় চেষ্টা করবেন যে আপনারা মানে অনবরত নাড়তে, কারণ না নাড়া দিলে আপনার তুলি দিয়ে লেগে যাবে। হালকা একটু ঘন হয়ে যাওয়ার পরে আমরা এটার মধ্যে পাস্তাটা আর বাকি আইটেমগুলো দিয়ে দিব। তো আমাদের হোয়াইট সসটা মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন থিকনেসটা মোটামুটি ভালো ঠিক আছে। আর একটু ঠিক হবে এটার সাথে আমরা যখন পাস্তাটা দিব এবং চিজ যখন দিব তারপর মোটামুটি আর একটু মানে এটা ঘন হয়ে যাবে। পাস্তাটা দেখতে পাচ্ছেন অনেকটা ঝরঝরা, যেহেতু তেল দিয়ে রাখছি, এটা আমি পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুই নেই। যখন আমি বয়েল করছি, বয়েল করার পর ঠান্ডা পানি দিয়ে ধুই নেই, কারণ ঠান্ডা পানি দিয়ে যদি ধুইতাম তাহলে এইটা টেক্সচারটা নষ্ট হয়ে যেত, যে কারণে আমি ঠান্ডা পানি ব্যবহার করিনি। তো আমরা দিয়ে দিচ্ছি পাস্তাগুলা। পাস্তাটা দেওয়ার পরে এটা আপনারা মিক্সড করে নেবেন। চিকেনটা আর সসেসটা যে করে রেখেছিলাম এটা দিয়ে দিব আমরা।
এই হোয়াইট পাস্তাটা অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি রেস্টুরেন্টে থাকা অবস্থায় যেভাবে করছে আমাদের রেস্টুরেন্টে সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কালারটা কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। আমাদের সসেসগুলোর কালারটাও খুব ভালো ছিল, যে কারণে কালারটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। ক্যামেরাতে কীরকম আসতেছে জানি না। এটা সম্পূর্ণ ভালোভাবে আমরা মিক্সড করে নিব। তো মিক্সড হয়ে যাওয়ার পরে আমরা এখানে চিজ ব্যবহার করতেছি। এটা হচ্ছে মোজারেলা চিজ, আপনারা চাইলে চ্যাটার চিজটা ইউজ করতে পারেন, সমস্যা নাই। আমরা মোজারেলাটা ব্যবহার করতেছি। চিজটা আমি মোটামুটি এক কাপের মতো ব্যবহার করেছি এখানে। আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। অনেকে দেখা যায় চিজটা বেশি খেতে পছন্দ করে, অনেকে কম খেতে পছন্দ করে, সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো ঢাকনা দিয়ে দেবো। এর আগে আমরা একটু এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। আমি সবসময় লবণটা শেষেই ব্যবহার করি। দুই তিন মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিব, লবণটা যাতে গলে পাস্তার সাথে মিক্সড হয়ে যায় ভালোভাবে। তো এই হচ্ছে আমাদের হোয়াইট সস চিকেন পাস্তাটা। এটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চেহারাটা অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হোয়াইট সস চিকেন পাস্তাটা রেডি হয়ে গেছে, কি সুন্দর একটা কালার লাগতেছে। তো এখন টেস্ট করার পালা, টেস্ট করে দেখি যে কি অবস্থা। আসলে ঘেমে গেছি অনেক। এই যে দেখতে পাচ্ছেন একদম চিজে ভরপুর, একদম চিজি চিজি একটা ভাব। একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ক্রিমি ক্রিমি একটা ভাব। আসলে নিজে রান্না করছি এর জন্য বলতেছি না, টেস্টটা একদম অসাধারণ আসছে। অনেকে ভাববেন নিজে রান্না করেছি এর জন্য বেশি বাড়িয়ে বলতেছি, এভাবে পাক করে দেখবেন আসলে অনেক টেস্ট লাগবে। তারপর আমি একটা রিভিউ নিয়ে নিতেছি আমার ছোট ভাইয়ের কাছ থেকে। কিরকম হয়েছে? হ্যাঁ, কিরকম হয়েছে?
অনেক ভালো।
এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে রান্না করে কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটা টেস্টটা কীরকম ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমি মাহফুজ, আল্লাহ হাফিজ।